আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমরা আমাদের সমাজে বিভিন্ন জনের নিকট থেকে শুনতে পাই বা বিভিন্ন জনের কাছ থেকে শুনতে পাই দলিল বড় নাকি খতিয়ান বড়, আবার অনেকে বলে খতিয়ান আগে নাকি দলিল আগে। তো মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে সেটি একটু ক্লিয়ার করার জন্য আমি চেষ্টা করব, সঙ্গে থাকুন। তো আসলে দলিল বড় না খতিয়ান বড়, অর্থাৎ দলিল আগে না খতিয়ান আগে, একদম সোজা কথা, দলিল আগে বা দলিল বড়। যেখানে আপনার নামে দলিল থাকবে বাট আপনার নামে খতিয়ান নাই, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই, সম্পত্তির মালিক আপনি হবেন। অথবা মনে করেন আপনার নামে দলিল আছে, আরেকজনের নামে খতিয়ান হয়ে গেছে, কিন্তু যার নামে খতিয়ান হয়ে গেছে উনি খতিয়ান দিয়ে জায়গার মালিকানা দাবি করার কোনো সুযোগ নেই, কারণ যেখানে একটা দলিল আছে সেখানে সেই খতিয়ানের কোনো মূল্য নেই। মূলত খতিয়ানটা রেকর্ড করা হয়, সৃজন করা হয় রাজস্ব আদায়ের সুবিধার্থে। রাজস্ব আদায়ের সুবিধার্থে মূলত খতিয়ানটা সৃজন করা হয়। আর খতিয়ানটা হচ্ছে মূলত একটা জমির মালিকানার প্রাথমিক একটা প্রমাণস্বরূপ, অর্থাৎ প্রাথমিক একটা জমির মালিকানার ভিত্তি হিসেবে খতিয়ানটাকে ব্যবহার করা হয়। কিন্তু দেখা যায় আপনার নামে খতিয়ান আছে বাট আপনার নামে কোনো দলিল নাই, আর যেহেতু আপনার নামে দলিল নাই, আপনার নামে সৃজিত সৃজিত সেই খতিয়ানেরও কোনো আইনগত মূল্য নেই। যার নামে দলিল আছে সে প্রকৃত মালিক এবং তিনি সেই জায়গার মালিক হবেন। এবং যদি দেখা যায় আপনার নামে দলিল থাকা সত্ত্বেও আপনার নামে খতিয়ান নেই, তাহলে আপনি আপনার সেই দলিল দিয়ে আপনার নামে নামজারি বিএস খতিয়ান সৃজন করতে পারেন। অথবা যদি মাঠ জরিপ অন্যের নামে বিএস খতিয়ান হয়ে যায় মাঠ জরিপে, তাহলে আপনি আপনার নামে যেই দলিল আছে বা আপনার পূর্ববর্তী পুরুষের নামে যেই দলিল আছে সেই দলিল দিয়ে সেই সৃজিত মাঠ জরিপকে আপনি খণ্ডন করে অথবা বাতিল করে দিয়ে আপনার নামে নতুনভাবে বিএস রেকর্ড সৃজন করতে পারবেন। বিজ্ঞ আদালতের সেক্ষেত্রে একটা আদেশের প্রয়োজন আছে। তো কিভাবে করবেন আসলে যদি ভুল জরিপ হয় বা ভিন্ন ব্যক্তির নামে বিএস রেকর্ড হয়ে যায় আপনার নামে দলিল থাকা সত্ত্বেও, সেই সম্বন্ধে আমি একটা ভিডিও খুব রিসেন্টলি আপলোড করব। যদি আপনারা সেই ভিডিওটা পেতে চান তাহলে চ্যানেলে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখেন তাহলে পেজটি লাইক ফলো দিয়ে পাশেই থাকুন। তাহলে সর্বশেষ কথা যেটা হচ্ছে, আইনগতভাবে সবসময় দলিল অগ্রাধিকার পাবে, খতিয়ান অগ্রাধিকার পাবে না। যেখানে একটা দলিল আছে, বৈধভাবে রেজিস্টার্ড দলিল আছে, সেক্ষেত্রে অন্য নামে খতিয়ান থাকলেও সেই খতিয়ানের কোনো ভিত্তি নেই। তাই ফাইনালি বলা যেতে পারে খতিয়ান আগে নয় বরং দলিল আগে, অর্থাৎ দলিলেই বড়। যার নামে দলিল আছে তিনি সত্যের মালিকানা পাবেন, আর যার নামে খতিয়ান আছে তিনি সত্যের কোনো মালিকানা পাবেন না। তো আজ এতটুকু পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।